কর্ণফুলী এক্সপ্রেসের পর সেন্ট মার্টিনে চলে আসলো বারোলিয়া জাহাজ। আর বারোলিয়া জাহাজ কর্ণফুলী এক্সপ্রেস জাহাজের পাশেই সাইড বার্থিং করবে। আর কর্ণফুলী জাহাজের ডান পাশে বারোলিয়া জাহাজ প্রবেশ করতেছে বার্থিং করার জন্যে। তো কর্ণফুলী এক্স বারোলিয়া জাহাজের যে যাত্রী তাদেরকে কর্ণফুলী এক্সপ্রেস জাহাজের ভেতর দিয়ে প্রবেশ করে তারপর জেটিতে নামতে হবে। যেহেতু সেন্ট মার্টিন জেটিতে বড় পন্টুন নেই, যার কারণে একটু একটু কষ্ট করেই এভাবে পর্যটকদের নামতে হয়। যদি আমরা যে ট্রেডিশনাল লঞ্চঘাটগুলো দেখি, সদরঘাট, যদি এই লঞ্চঘাটগুলোর মতো যদি একটু বড় পন্টুন দেখি, বড় পন্টুন যদি থাকতো তাহলে সবগুলো জাহাজ ইন্ডিভিজুয়ালি ঘাট করে, আলাদা আলাদা ঘাট করে তারা নামতে পারতো। তো যেহেতু এটা সাগর এলাকা, যেহেতু এটা সাগর, বঙ্গোপসাগরে যেহেতু এই জেটিটা, তাই এখানে পন্টুন দেওয়াটা, স্থায়ী একটা পন্টুন দেওয়া সম্ভব না। আর সবগুলো জাহাজই সাইড বার্থিংয়ের উপযোগী করেই তৈরি করা, নোজ বার্থিংয়ের উপযোগী করে তৈরি করা না। তো বারোলিয়া জাহাজের পাশে, কর্ণফুলী এক্সপ্রেস জাহাজের পাশে বারোলিয়া জাহাজ বার্থিং করলো। আর তারা দুইজনই একসাথে ছেড়ে যাবে বিকাল, আজকে বিকাল তিনটায় ছেড়ে যাবে। আর পর্যটকরাও নামতে শুরু করেছে। তবে আরেকটা ব্যাপার হলো, বর্তমানে কিন্তু এই জেটি সংস্কার কাজ করা চলতেছে, জেটি সংস্কার কাজ চলতেছে ইতোমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন।